বলুন তো এটা কি রান্না হচ্ছে? এটা হচ্ছে কাঁকড়া দিয়ে আলু ভাজি। আর আলু ভাজিটা এমন লাল কেন জানেন? কাঁকড়ার ঘিলুর কারণে। ছোট্ট ছোট্ট কাঁকড়া দিয়ে আলু ভাজি। কে কে খাবেন এরকম সুন্দর লাল লাল কাঁকড়া ভাজি, আলু ভাজি কাঁকড়া দিয়ে? চলে আসেন। দেখছেন কত সুন্দর লাল হয়ে গেছে কাঁকড়ার ঘিলুর কারণে। কে কে খেয়েছেন এই ভাজিটা আগে কখনো বলেন তো? কি সুন্দর ছোট্ট ছোট্ট কাঁকড়া, আলু ভাজিটাও লাল। আগে কখনো কেউ খেয়েছেন এরকম কাঁকড়া দিয়ে আলু ভাজি? এটা কিন্তু খেতে অনেক মজা।